দেখো বন্ধুরা, বসে বসে কাজ পাইনি, তাই একটা ভিডিও করলাম। দেখতে থাকো, তোমাদের কি দেখাতে চাই আমি, দেখতে থাকো তোমরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখো আমি ভিডিওগুলো দেখাচ্ছি তোমার, এই ভিডিওটা দেখতে থাকো তোমরা, অবশ্যই ভালো লাগবে। আমি তোমাদের কি দেখাচ্ছি। বসে আছি এক বাড়ির সামনে, তাই বসে বসে এই ভিডিওটা করলাম। এখন কী করবো, ভিডিও আর খুঁজে পাচ্ছি না, তাই ভিডিওটা তোমাদের দেখাবো বলে তাই করলাম। এক বাড়ির সামনে বসে আছি, তাই ভাবলাম যে এই ভিডিওটা একটু করি, তাই ভিডিওটা করলাম। কেমন হচ্ছে অবশ্যই জানাবে। দেখেছো একটা ফুল গাছ, কিছু ছাগলের পাল, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। এবং ফুল গাছটা কত সুন্দর দেখছো, কত সুন্দর ফুল গাছটা, সাথে আবার ছাগলের পালটাকে আমি তুলে ধরলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।